গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আমি যাব এখন মাঠে, আজকে লাগাবো ভুট্টা। তো চলো তোমাদের সঙ্গে খেতে গিয়ে কথা বলবো, চলো। লাগবে কা? তো দেখো ভুট্টার প্যাকেট এখানে 4 কিলো আছে। তো 2 বিঘা জমিতে 4 কিলো লাগবে, তাই নিয়ে এসেছে। তো এখন শুরু করে দেব লাগানো। ভুট্টাটা কালকেই লাগানো হতো, কিন্তু চাষ দিতে দিতে রাত্রি হয়ে গেছে, তাই কালকে আর লাগাতে পারিনি। তো আজকে এখন 10টা বাজে, এখন লাগাবো। তো আসি স্কুলে না গেলে আরও সকালে চলে আসতাম। তো কি করা যাবে, তো চলো দেখো এখন প্যাকেটটা কাটছি। তো ভেতরে দুটো স্লিপ ছিল, তো সেটাই দেখছিলাম। তো ভুট্টার অনেক দাম, 700 টাকা কেজি নিয়েছে। দেখো এখানে আশির বাবা লাগানো শুরু করে দিয়েছে, অনেকটা হয়েও গেছে। তো দুজনেই লাগাচ্ছি, তো আমি ক্যামেরা করছি। তো নাঙল টেনে নিতে হয়, কিন্তু আমরা টানছি না।
অনেকটা লাগানো হয়ে গেছে, এখন একটু
তো চলো বসেছি গাছের নিচে। তো আশির বাবা এখানে বলছিল যে হাজিরা নেইনি, আমরা দুজনেই গাড়ছি, কারণ আমাদের আর্থিক সমস্যা আছে, টাকা পয়সা সেরকম নেই তাই। আর বলছিল যে টাকা পয়সা না থাকলেও আমাদের দুজনের ভালোবাসাটা অনেক আছে, সেটাই বলছিল এখানে, তাই হাসাহাসি করছিলাম। তো রোজ সেরকম উঠিনি, তবুও নিচু হয়ে থাকতে থাকতে অনেকটা কোমর ধরে যায়, তাই একটু বসেছি। তো চলো লাগানো হয়ে গেলে তারপরে পরে কি আজকে সারাদিনই লাগাতে হবে, তো চলো পরে কথা বলবো। তো এখানে বসে রয়েছি, তো আমাকে দেখে বুঝতেই পারছো আমি কতটা রোগা। আমার অসুস্থ হওয়ার পরে থেকে আমি দিনে দিনে রোগা হয়েই যাচ্ছি। তো এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে আমার রোগা হওয়াটা। তো চলো তারপরে দেখো লাগানো হয়ে গেছে, আশিকেও নিয়ে এসেছি স্কুল থেকে। তো সকালে ভাত, দুপুরবেলা মাঠের থেকে এসে খেতে ইচ্ছা করে না, তাই সকালবেলায় রুটি করে রেখেছিলাম, রুটি সবজি। তো দেখো আরশি এখানে বিছানায় খেলছে আর আমরা খাচ্ছি। তো চলো ব্লগটা এখানেই শেষ করব।